প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ দুই প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখানে Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তী যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 25টি ক্যাটাগরিতে 237 জন লোক নিয়োগ করা হবে। পিয়ন বা গার্ড এই পদে সর্বমোট 30 জন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবে। তবে গার্ড পদের জন্য প্রার্থীর শারীরিক সক্ষমতা থাকতে হবে। পিয়ন পদের জন্য অফিস পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ক্লাস্টার ফেসিলিটেটর, এই পদে সর্বমোট 22 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার অপারেশনে কমপক্ষে 6 মাসের কোর্স করা থাকতে হবে। এরপর হবে cluster facilitator environment and social, এই পদে সর্বমোট 22 জন লোক নিয়োগ করা হবে। কমপক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা বিএসসি ইঞ্জিনিয়ার ডিগ্রি থাকতে হবে। সে সাথে নির্মাণ, পরিবেশ ও পরিবেশগত সুরক্ষার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে ক্লাস্টার ফেসিলিটেটর সাধারণ, এই পদে 110 জন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে উন্নয়ন প্রকল্পে গ্রাম পর্যায়ে দরিদ্র অতি জনগোষ্ঠী চিহ্নিতকরণ, সক্ষমতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ দান ও দক্ষতা উন্নয়ন সহ কর্মসংস্থান সৃষ্টিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে ক্লাস্টার কোঅর্ডিনেটর, এই পদে সর্বমোট 22 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সেই সাথে উন্নয়ন প্রকল্পে অতি দরিদ্র ও দরিদ্র জনগোষ্ঠী এবং প্রকল্পের উপকারভোগী চিহ্নিতকরণ, দল গঠন ও সংগঠন উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, ঋণ কার্যক্রম, জীবিকা উন্নয়ন ইত্যাদি কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে assistant regional manager HR and admin, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এরপর হবে রিজিওনাল ম্যানেজার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। Regional manager finance and account ডিপার্টমেন্টে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এরপর হবে regional manager HR and admin, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। Regional manager environment and social, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এরপর হবে রিজিওনাল কোঅর্ডিনেটর, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন। ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রকিউরমেন্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ম্যানেজার এইচআর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর ম্যানেজার ফিনান্স এন্ড অ্যাকাউন্টস, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। স্পেশালিস্ট ফিনান্স এন্ড অ্যাকাউন্টস, এই পদে একজন লোক নিয়োগ করা হবে।
এরপর নেওয়া হবে স্পেশালিস্ট কমিউনিটি ফিনান্স অ্যান্ড livelihood, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে sdfbd.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 2 নভেম্বর 2025 তারিখ এবং আবেদন শেষ সময় 13 নভেম্বর 2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 10 নং ও 12 থেকে 21 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 234 টাকা। 22 থেকে 24 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 168 টাকা। 11 ও 25 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।